Hello friends, travel with foodie সুজিতের আমি সুজিত, আবারও জঙ্গল safari র নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই জিপ safari র সাথে সাথে বাঘ দেখার গল্প তোমাদের সাথে যেরকম শেয়ার করব, শেয়ার করব jim corbett national পার্কের বিস্তারিত কিছু গল্প। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe করো, তাহলে আমারও নতুন করে এই গল্প নিয়ে আসতে আমারও ভালো লাগবে এবং নতুন নতুন ভিডিও করতে মোটিভেশন পাবো অনেক বেশি। আর এই safari র শুরুতে আমরা প্রথম দেখা পেয়েছিলাম গজরাজের। আর এই গজরাজ সম্পর্কেই বলি যে jim corbett national পার্কের দু হাজার উনিশ সালের গণনা অনুযায়ী মোটামুটি এগারোশোটি হাতি আছে বা ছিল। তাহলে jim corbett national পার্কের ইতিহাস জানতে গেলে সবার আগে আমাদের যেটা জানার প্রয়োজন, jim corbett national park যার নামে, সেই jim corbett স্যারের পুরো নাম কি? আর সেই jim corbett স্যারের পুরো নাম এডওয়ার্ড জেমস করবেট। আর ওনার জন্ম পঁচিশে জুলাই আঠারোশো পঁচাত্তর সালে নৈনিতালে। এবারে আসি jim corbett national পার্কের কিছু ইতিহাস নিয়ে। গুগল বাবা বা উইকিপিডিয়ায় আমরা অহরহ জানতে পারবো এটা যে jim corbett national পার্কের ইতিহাস কি। তবুও বলে রাখি যে উনিশশো ছত্রিশ সালে jim corbett national park ভারতের প্রথম ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান হিসাবে প্রতিষ্ঠিত হয়। আর এই প্রসঙ্গে বলে রাখি, এই সময় এই পার্কটির নাম হয় Hailey National Park. Sir Malcolm হেলির নাম অনুসারে এই পার্কটি সেই সময় নামকরণ করা হয় হেলি ন্যাশনাল পার্ক উনিশশো ছত্রিশ সালে। ভারতবর্ষ স্বাধীনতার পর এই পার্কে নতুন করে নামকরণ করা হয়, যেটা উনিশশো চুয়ান্ন সালে এই পার্কে নতুন নামকরণ হয় রামগঙ্গা ন্যাশনাল পার্ক। এর কিছুদিনের মধ্যেই এই রামগঙ্গা ন্যাশনাল পার্কের নাম আবার নতুন করে নাম চেঞ্জ করে বা নাম পরিবর্তন করে রাখা হয় Jim Corbett National Park. Sir Jim করবেটের conservation এর কন্ট্রিবিউশনের কথা ভেবে এই পার্কে নতুন করে নামকরণ করা হয় jim corbett national park উনিশশো ছাপ্পান্ন সালে। বাঘ সংরক্ষণ বা প্রজেক্ট tiger. ভারতে বাঘ সংরক্ষণ বা প্রজেক্ট tiger টি শুরু করা হয় উনিশশো তিয়াত্তর সালের পয়লা এপ্রিল। আর এই প্রজেক্ট tiger এর অন্তর্গত ভারতের প্রথম tiger রিজার্ভ হিসাবে ডিক্লেয়ার করা হয় উনিশশো তিয়াত্তর সালে jim corbett national পার্ককে।
Tiger রিজার্ভের কথাই যখন উঠলো, সেই সূত্র ধরেই বলি, ভারতের এই বাঘ্র শুমারি বা tiger সেন্সার যখন হয়, সেই সেন্সারে বাঘ যা কাউন্টিং হয়, সেই কাউন্টিং অনুযায়ী দু হাজার বাইশ সালের tiger সেন্সার অনুযায়ী Jim Corbett National Park এর বাঘের সংখ্যা এখন দুশো ষাটটা। আর সেই বাঘের সংখ্যা গুনতে গুনতেই আমরা আগের দিনের মতন আজও মা এবং তার চার শাবককে সেই গ্রাসল্যান্ডে দেখতে পাই। তার কিছু ভিডিও, হয়তো ভিডিও ফুটেজগুলো খুব একটা ভালো কোয়ালিটি হয়নি, কিন্তু চেষ্টা করেছি যতটা সম্ভব দেওয়ার নিজের মন থেকে। এখানে সেই মা ও শাবকদের একটি কিল কর ও কিলটিকে দুদিন ধরে খাওয়া আমরা পরপর দুদিনের safari তে তাই দেখেছি, তাই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি সেই দৃশ্য। আশা করি ভবিষ্যতে আরও বেটার কোয়ালিটির ভিডিও তুলে আনতে পারবো। তোমরা পাশে থাকলে আরও বেশি মোটি আরও বেশি মোটিভেশন পাবো ভিডিও নতুন করে তৈরি করার। আর এর সাথে সাথে যেটা না বললেই নয়, হিমালয়ের পাদদেশে কুমায়ুন পর্বতের রেঞ্জের এই Jim Corbett National Park, তার বিস্তৃতি টোটাল এরিয়া তেরোশো আঠেরো square kilometre, including to core area পাঁচশো কুড়ি স্কোয়ার কিলোমিটার এবং বাফার এরিয়া সাতশো আটানব্বই স্কোয়ার কিলোমিটার। আর এর সাথে প্রকৃতির এই অসীম সুন্দর বিবরণ বা প্রকৃতির এই অসীম সুন্দর ভালো লাগা থেকে তৈরি যে জঙ্গল, সেই জঙ্গল দেখলে চোখ ভরে যায়। তাই দিনের পর দিন, বছরের পর বছর ছুটে যাই এই জঙ্গলে পশু পাখির ভালোবাসার টানে, প্রকৃতির টানে। আশা করি আগামী দিনও যাব, আর তোমাদের সঙ্গ যদি পাই তাহলে আরও বেশি করে ভিডিও নিয়ে আসতে সাহস পাবো ও মোটিভেশন পাবো। আশা করি তোমরা পাশে থাকবে। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করব। তবে এখানেই শেষ নয়, মা এবং শাবকের আরও ভালো ভিডিও যেটা পেয়েছি, যেটার জন্য তোমরা অপেক্ষা করে আছো, সেটাও আসবে খুব শিগগিরই পাশে থাকলে। তাই আশা করি পাশে থাকবে। Stay tune.